প্রাচীনকালে বনি ইসরায়েলদের ভূমিতে যখন মানুষ জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর বিধানকে কেন্দ্র করে চলত, তখন সেখানে বাস করতেন এক মহাপণ্ডিত বুজুর্গ। তিনি ছিলেন জ্ঞান, প্রজ্ঞা আর পবিত্রতার আলোয় আলোকিত একজন মানুষ, যার কথায় মানুষ শান্তি খুঁজে পেত আর যার জীবন ছিল সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছার প্রতি সমর্পিত। তিনি বিশ্বাস করতেন এক অটল সত্যে, মানুষ যত চেষ্টাই করুক, আল্লাহ যা লিখে দিয়েছেন ভাগ্যে তা কখনো মুছে ফেলা যায় না। প্রতিদিন তার চারপাশে বসত তরুণ শিষ্যরা। কৌতূহল ভরে তারা নিরন্তর প্রশ্ন করত, হুজুর, যদি সমস্ত কিছু আগে থেকেই লিখিত থাকে, তবে আমাদের দোয়া, আমাদের মেহনত, আমাদের চোখের জল, এসবের কি মূল্য? আমরা কি কিছুই পরিবর্তন করতে পারি না? বুজুর্গ তাদের দিকে মমতার চোখে চেয়ে বলতেন, হে সন্তানগণ, এ দুনিয়া তোমাদের কাছে রহস্যময় মনে হতে পারে, কিন্তু আল্লাহর জ্ঞানে সবই সুস্পষ্ট। মানুষের দোয়া, মানুষের সৎকর্ম সবই আল্লাহর লিখিত ভাগ্যের অংশ। তবে চূড়ান্ত সিদ্ধান্ত, জীবন আর মৃত্যু, সুখ আর দুঃখ, এসব নির্ধারিত থাকে সেই পরম কর্তার হুকুমে। আল্লাহ যা লিখেছেন, কলম শুকিয়ে গেছে, তা মুছে দেওয়ার ক্ষমতা কারও নেই। এই কথাগুলো অনেকের হৃদয়ে শান্তি আনত, আলার কারও মনে জন্ম দিত প্রশ্ন। গ্রামের বেশিরভাগ মানুষ গভীর শ্রদ্ধায় তার প্রতি নত থাকলেও সবার মন এক ছিল না। ছিল এমনও কেউ যারা সব শুনে মনে মনে অস্বীকার করত। তাদের চোখে বুজুর্গের কথা ছিল অযৌক্তিক, ছিল দুর্বলতার ছাপ। তাদের মধ্যেই ছিলেন একজন ধনী ও প্রভাবশালী ব্যক্তি। তার নাম উচ্চারণে সবার চোখে ভয় ও শ্রদ্ধার ছায়া জাগত। তার ভাণ্ডারে ছিল সোনা, ছিল রূপো, তার বাগানে ছিল ফুল ও ফলের অফুরন্ত সমাহার। তিনি শৌখিন জীবনে ডুবে থেকেও গর্ব করতেন নিজের ক্ষমতা ও প্রভাবের। তিনি মনে করতেন অর্থের জোরে, বুদ্ধির জোরে, মানুষের ইচ্ছাশক্তির জোরে ভাগ্যকে নিজের হাতে টেনে আনা সম্ভব। একদিন তিনি প্রকাশ্যে সবাইকে সামনে দাঁড়িয়ে বুজুর্গের প্রতি তিরস্কার ভরা কণ্ঠে বললেন, হুজুর, আপনি সব সময় বলেন ভাগ্যে যা লেখা আছে তা কেউ বদলাতে পারে না, কিন্তু আপনি কি নিশ্চিত আল্লাহ মানুষকে কোনো ক্ষমতা দেননি? আমরা কি শুধু ছবির মতো দাঁড়িয়ে থাকব আর নিয়তি আমাদের নিয়ন্ত্রণ করবে? আমি বলি, ভাগ্য কোনো শক্তিশালী লোহার বাঁধন নয়। জ্ঞান আছে, ধন আছে, শক্তি আছে, এগুলো দিয়েই মানুষ নিজের ভবিষ্যৎ রচনা করতে পারে।
বুজুর্গ নিঃশব্দে তাকিয়ে রইলেন তার দিকে। তার মুখে রাগ ছিল না, ছিল না অবমাননার ছাপ, বরং তার চোখে দেখা গেল গভীর মমতা, যেন তিনি জানেন কোথাও এক অবধারিত পরীক্ষা অপেক্ষা করছে। তিনি শান্ত কণ্ঠে বললেন, মানব শক্তি আছে, ইচ্ছা শক্তিও আছে, কিন্তু সেসবও তো আল্লাহর দান। মানুষ যতই গর্বে বুক ফুলিয়ে বলুক ভাগ্য সে নিজেই লিখতে পারে, আসলে তার প্রতিটি পদক্ষেপ তো পূর্ব লিখিত পথে চলমান। তুমি আজ মনে করেছ তোমার হাতেই ক্ষমতা, কিন্তু মনে রেখো, ভাগ্যের লেখা কখনো মুছে ফেলা যায় না। সেই মুহূর্তে চারপাশে যেন নেমে এলো এক অদ্ভুত নীরবতা। শিষ্যরা বোঝে আসন্ন সময় এই কথার পরীক্ষা হবে। ধনী মানুষটির চোখে জ্বলতে থাকে অহংকারের আগুন, আর বুজুর্গের চোখে দেখা যায় এক আনমনা শান্তি। ঠিক এমনভাবেই শুরু হয় সেই ঘটনা, যা শীঘ্রই সারা জনপদকে কাঁপিয়ে তুলবে আর প্রমাণ করে দেবে মানবের অহংকার যত বড়ই হোক, আল্লাহর লিখিত নিয়তি তার চেয়ে অটল, অবিচল, অমোঘ। ধনী অহংকারী মানুষটি যখন জনসম্মুখে দাঁড়িয়ে ঘোষণা করল, আমি আমার ভাগ্য নিজেই লিখব, আমি প্রমাণ করব নিয়তির কোনো ক্ষমতা নেই, তখন গোটা জনপদ স্তব্ধ হয়ে গেল। তার কণ্ঠে অহংকার ছিল তীক্ষ্ণ তলোয়ারের মতো, আর প্রতিটি শব্দে যেন চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হচ্ছিল আসমানের দিকে। তিনি দৌড়ালেন জ্যোতিষীদের কাছে, গেলেন জাদুকরের দ্বারে, ডাকলেন অভিজ্ঞ চিকিৎসকদের। সকলকে বললেন, আমার ভাগ্য বদলাতে হবে, নিয়তির লিখিত মৃত্যুকেও আমি জয় করব। অনেকে তাকে মাথা নেড়ে সাই দিল, কেউ কেউ ভয়ে চুপ করে থাকল। কিন্তু বুজুর্গ তার অন্তরে দুঃখের তরঙ্গ বোধ করলেন। তিনি শান্তভাবে বললেন, মানুষ যত পালাতে চায়, ভাগ্য তার চেয়ে বেশি দ্রুতগামী। তুমি যত শক্তিশালী বলে ভাবছ, নিয়তির ছায়া তার থেকেও অগণিত শক্তিশালী। অহংকারী লোকটি হেসে উড়িয়ে দিল সে কথা। কিন্তু নিয়তির অদৃশ্য হাত তখনই এক অশুভ সংকেত দেখাতে শুরু করল। এক রাত্রে এক পণ্ডিত স্বপ্ন দেখে এসে তাকে জানাল, তোমার মৃত্যু সাপের ছোবলে নির্ধারিত হয়েছে, মাত্র ৩ দিনের মধ্যে। অগ্নিশিখার মতো দাউ দাউ করে উঠল তার হৃদয়। মৃত্যু কথাটা শুনে বুক কাঁপছিল, তবুও মুখে রেখে দিল তার ছিল্লের হাসি। সে অঙ্গীকার করল, আমি প্রমাণ করে দেব এ ভবিষ্যৎবাণী বৃথা, আমায় কোনো সাপ ছুঁতে পারবে না। কিন্তু ভেতরের ভীতি তাকে প্রায় ছিন্ন ভিন্ন করে ফেলছিল। প্রথম দিন তার মনে হল প্রতিটি কোণের অন্ধকারে যেন সাপ লুকিয়ে আছে। দ্বিতীয় দিনে সে ভাড়াটে সৈন্য ও পাহারা বসালো চারপাশে। খাওয়ার সময়ও সন্দেহ করত থালার ভেতরে কিছু লুকিয়ে আছে কিনা।
তৃতীয় রাত ঘনিয়ে আসতে তার বুকের ভেতর ঢাক বাজতে লাগল, যেন সময়ের গণনা শুরু হয়ে গেছে। ১, ২, ৩। গ্রামের মানুষরা শ্বাসরুদ্ধ হয়ে পর্যবেক্ষণ করল এ ঘটনা। তারা ভাবল, যদি সে সত্যিই বেঁচে যায় তবে কি বুজুর্গের কথা ভুল প্রমাণ হবে? শিষ্যরাও আতঙ্কে কাঁপতে লাগল। অথচ সেই মানুষ অহংকারের হাসি দিয়ে চারপাশে ঘোষণা করল, ভাগ্য আমার কাছে কিছু নয়, আমি আমার নিয়ন্ত্রণকারী। তবে বুজুর্গ থাকলেন নীরব, যেন ধীর অথচ নিশ্চল এক গাছ ঝড়ের প্রতীক্ষা করছে। ৩ দিনের সেই অদৃশ্য গণনা এগিয়ে চলল। মানুষ দেখতে লাগল গর্ব, ভয় আর নিয়তির টানাপোড়েনের নাটক। সবার মনে একই প্রশ্ন, শেষমেশ কোনটা জিতবে, অহংকার নাকি নিয়তির অমোঘ সত্য? প্রথম দিন সূর্য উঠতেই ধনী অহংকারী মানুষটি তার সমস্ত সম্পদ ও ক্ষমতা কাজে লাগিয়ে তৈরি করল এক দুর্গের মতো নিরাপদ ঘর। উঁচু প্রাচীর ঘিরে রাখল সেই ঘর। দরজার সামনে পাহারও বসালো শক্তিশালী প্রহরী। জানালার ফাঁকগুলো পাথর ও ইট দিয়ে আটকানো হলো, এমনকি মেঝের ফাটলও মাটি দিয়ে ভরাট করে দিল। সে ঘোষণা করল, দেখো, কোনো প্রাণী, কোনো সাপ, কোনো ছায়া পর্যন্ত এখানে প্রবেশ করতে পারবে না। আমি দেখব নিয়তি কি সত্যি আমায় ছুঁতে পারে। চারপাশে দাঁড়িয়ে থাকা মানুষরা তাকে গভীর চোখে পর্যবেক্ষণ করল। কিন্তু দরজা বন্ধ হবার পর নিস্তব্ধতার ভেতরে তার বুক দ্রুত কেঁপে উঠল। বাইরের পৃথিবী যেন ঘন অন্ধকারে ঢেকে গেল। ঘরের প্রতিটি কোণ থেকে ভেসে আসতে লাগল অদৃশ্য শব্দ, শোঁ শোঁ করে ওঠা সাপের ফেসঠেসানি, যা শুধুই তার কানে বাজছিল। সে আতঙ্কিত হয়ে বিছানার নিচে, দেয়ালের পাশে সব জায়গায় খুঁজল কোনো কিছু লুকিয়ে আছে কিনা। কিন্তু সেখানে ছিল শুধু শূন্যতা আর তার নিজের ভয়ের প্রতিধ্বনি। তবুও সে মুখে বলল, এটা শুধু বিভ্রম, আমি নিয়তির বাঁধন ভেঙে ফেলেছি। দ্বিতীয় দিনের সকাল এলো। এবার সে ঠিক করল অন্যদের সামনে নিজের জয়ের ঘোষণা দেবে। বিশাল ভোজ দিল সে গ্রামের প্রভাবশালীদের জন্য। বর্ণাঢ্য আয়োজন, খাবারের পাহাড়, সোনার থালায় সাজানো মাংস আর ফলমূল। অতিথিদের সামনে দাঁড়িয়ে হাসি মুখে সে বলল, দেখেছ, মৃত্যুর সময় নাকি ৩ দিনের মধ্যে। আজ দ্বিতীয় দিন, আমি এখনও জীবিত। নিয়তিও আমার মতো মানুষের সামনে মাথা নত করবে। সবাই হাততালি দিল, কেউ উৎসাহে সাই দিল, কেউ আবার ভয়ে চুপ করে রইল। বুজুর্গও সেখানে উপস্থিত ছিলেন। তিনি নীরবে তাকিয়ে রইলেন। তার দৃষ্টিতে ছিল না কোনো রাগ, শুধু ছিল গভীর বিষাদের ছাপ। কিন্তু ভোজের ভেতরে যে নির্ভীকতা সে দেখাতে চাইছিল, তা ভেতরে ভেতরে ভেঙে পড়ছিল। হাত কাঁপছিল তার। গ্লাসে ঠোঁট তুলতেই কাঁপা কাঁপা হাতে ছড়িয়ে পড়ল জল। ঘরে সবার চোখে সে হাসল, কিন্তু তার হৃদয় শুনল ভেতরের চাপা কণ্ঠ, তুই পালাতে পারবি না। সাপের ফিসফিসানি যেন আবার শোনাল তার কানে, যেন না দেখা গেলেও চারদিক থেকে কেউ ঘিরে রেখেছে তাকে। তখনও সে চিৎকার করে বলল, আমি বিজয়ী হব। কিন্তু বুকের ভেতরে প্রতিটি ধুকপুকানিতে যেন সময় গুনে চলল। প্রথম দিন গেছে, দ্বিতীয় রাত ঘনিয়ে আসছে।
তৃতীয় দিনের আগমন ছিল ভয় আর প্রতীক্ষার এক ভিন্ন রূপ। রাতে তার চোখ বন্ধ হলেই দেখা দিতে লাগল দুঃস্বপ্ন। স্বপ্নে সে দেখল বিছানার চারপাশে বিশাল কালো সাপগুলো গা ঘেঁষে ঘুরছে, লাল চোখে তাকিয়ে শ্বাস ছাড়ছে আর দাঁত বের করে হিস হিস করছে। সে চিৎকার করে উঠল, কিন্তু ঘুম ভাঙলেও বুকের ভেতর সেই স্বপ্নের ভয় রয়ে গেল। সে শত সৈন্য আর প্রহরীর মাঝখানে থেকেও অনুভব করল, মৃত্যু তাকে খুঁজে আসছে, ঠিক যেন কাছে এসে দাঁড়িয়েছে। এই সময়ে অন্য প্রান্তে নীরবে বসেছিলেন বুজুর্গ। তাকে ঘিরে শিষ্যরা, তাদের চোখে ভয়, সন্দেহ, প্রশ্ন। এক তরুণ শিষ্য বুক চেপে আক্ষেপ ভরা কণ্ঠে বলল, হুজুর, যদি সে মানুষ বেঁচে যায়, তবে কি আমাদের বিশ্বাস ভ্রান্ত প্রমাণ হবে না? তাহলে কি নিয়তি সত্যিই বদলে যেতে পারে? বুজুর্গ তার মাথায় হাত বুলিয়ে মমতা ভরা স্বরে বললেন, হে সন্তান, আল্লাহর লিখিত ভাগ্যকে কেউ বদলাতে পারে না। তবে মানুষ যা করে তাও তো আগে থেকেই নির্ধারিত। তার অহংকার ছিল অংশ, তার ভীতি ছিল অংশ। এমনকি যদি তার ভেতর থেকে কোনো ভালো কাজের আলো বের হয়, তাও আল্লাহর লেখা। তুমি ধৈর্য ধরো, সময় তোমায় উত্তর দেবে। তৃতীয় দিনের বিকেল ঘনিয়ে আসছে। ওই অহংকারী লোকের দৃষ্টি তখন দরজার দিকে। সেখানে দাঁড়িয়েছিল এক ক্ষুধার্ত শিশু। মাটির মতো কালো চোখে সে তাকালো মানুষের দিকে, কণ্ঠে কাঁপা সুর, সাহেব, কয়েক টুকরো রুটি দিন, 3 দিন হলো আমি কিছু খাইনি। অহংকারী মানুষটি প্রথমে বিরক্ত হল। মৃত্যুর ভয়ে কাঁপতে কাঁপতে সে কিছুই দিতে চাইছিল না। কিন্তু হঠাৎ এক অজানা টানায় উঠোনে গিয়ে তাকে এক থালা খাবার ধরিয়ে দিল। শিশুটি আনন্দে চিৎকার করে দৌড়ে চলে গেল। মুহূর্তের জন্য তার বুক হালকা লাগল। হয়তো ভেবেছিল নিজের করুণার কারণে তার জীবন কিছুটা নিশ্চিন্ত হল। কিন্তু সে জানত না, এই ক্ষুদ্র কাজটাই নিয়তির বিশাল খেলায় হয়ে উঠল এক নিয়ামত। সন্ধ্যা নামল, আকাশে অন্ধকারের পুরু পর্দা নেমে এলো, বাতাস নিস্তব্ধ। গ্রামের মানুষরা নিজেদের ঘরে নানা জল্পনায় মশগুল। কারোর চোখে তীক্ষ্ণ প্রশ্ন, আজ রাত কি হতে চলেছে? প্রহরীরা মশাল হাতে দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের চোখেও ভয় ভাসছে। শিষ্যরা বুজুর্গের চৌকাঠে আলাদা রকমের উদ্বেগ নিয়ে বসে। তারা ফিসফিস করে বলছে, তৃতীয় দিন শেষ হতে যাচ্ছে, নিয়তি কি সত্যি অচল, নাকি সে মানুষ ভাগ্যকে হারিয়ে ফেলবে? বুজুর্গ শুধু মৃদু কণ্ঠে নামাজের দোয়া তিলাওয়াত করলেন আর অন্তরে বিশ্বাস পুনর্নবীকরণ করে অপেক্ষা করতে লাগলেন।
রাত যত গভীর হল, ততই বেড়ে গেল রহস্যের ভার। সময় যেন পা টিপে টিপে চলছিল। প্রতিটি মুহূর্ত ছিল এক অদৃশ্য ঘড়ির টিকটিক শব্দ। শিশুরা ঘুমিয়ে পড়েছে, কিন্তু বড়রা নিদ্রাহীন চোখে তাকিয়ে আছে কালো আকাশের দিকে। প্রহরীদের হাতে মশাল জ্বলছে, কিন্তু মনের ভেতর নিভছে সাহস। আর ওই অহংকারী মানুষ, সে বিছানায় শুয়ে ছটফট করছিল, প্রতিটি শব্দে কেঁপে উঠছিল। কানে বাজছিল অনাহুত কোনো ফিসফিসানি, সময় শেষ হয়ে আসছে। এভাবেই 3 দিনের ঘটনাপূর্ণ সেই লড়াই এসে দাঁড়াল এক অনন্ত প্রশ্নের মুখোমুখি। মানুষের অহংকার কি ভাগ্যের অটল প্রাচীর ভেঙে ফেলতে পারবে, নাকি নিয়তির লিখন তার মতো করে প্রকাশ পাবে, যা থেকে কেউ পালাতে পারবে না? রাত ক্রমে ঘনাচ্ছে, আর সব হৃদয় মিশে যাচ্ছে অদৃশ্য ভয়ের ছায়ায়। পর্দার আড়ালে তখনও লেখা আছে কি ঘটতে চলেছে, কিন্তু মানুষ জানে না, শুধু অপেক্ষা করছে এক অমোঘ সত্যের আবির্ভাবের জন্য। তৃতীয় রাতের দীর্ঘ নীরবতা শেষে ভোরের আলো ফুটল। মসজিদের পাশের আকাশে উঠে এলো সোনালি সূর্যের কিরণ। পুরো জনপদ শ্বাস আটকে অপেক্ষা করছিল যে আজ ভোরের সাথে নিয়তির অমোঘ সত্য প্রকাশ পাবে। প্রহরীরা যখন দরজার তালা খুলল, মানুষের কণ্ঠে কৌতূহলী গুঞ্জন ছড়িয়ে পড়ল। সবাই ভয়ে আর আশ্চর্যে তাকিয়ে রইল। দেখা গেল সেই মুহূর্তে ধনী মানুষটি এখনও জীবিত। তার চোখে আনন্দের ঝড়, ঠোঁটে চওড়া হাসি। সে উচ্চস্বরে চিৎকার করে বলল, দেখেছ, আমি বেঁচে আছি, নিয়তিকে জয় করেছি আমি, ভাগ্য আমার কাছে পরাজিত। তার কণ্ঠে ছিল বিজয়ের উল্লাস, চারপাশে ছিল হতবাক বিস্ময়।
মানুষজন দলে দলে সেই বাড়ির উঠোনে জড়ো হল। অনেকে মুগ্ধ চোখে বলল, এ কি তবে সত্যি বিজয়? মৃত্যুর ভবিষ্যৎবাণীকে তাহলে মিথ্যা প্রমাণিত? কেউ বলল, আমরা তো 3 দিন আগেই শুনেছিলাম সাপের ছোবলে তার মৃত্যু হবে, কিন্তু সে এখনও জীবিত। সন্দেহ ও বিভ্রম নেমে এলো পুরো গ্রামে। শিষ্যদের বুকের ভেতরে কাঁপন বাড়ল। এক তরুণ শিষ্য বুজুর্গের কানে ফিসফিস করে বলল, হুজুর, আমরা কি তবে ভুল করেছি? ভাগ্য কি সত্যি পাল্টে যেতে পারে? অহংকারী লোকটি হাত তুলে সবার উদ্দেশ্যে বলল, তোমরা যাকে নিয়তি বলো তা কেবল মানুষের ভয়। আমি প্রমাণ করলাম ইচ্ছাশক্তি দিয়ে ভাগ্যের শেকল ভাঙা সম্ভব। আজ থেকে কেউ আর নিয়তির নাম করে আমাদের ভয় দেখাতে পারবে না। মানুষের ভিড়ে ফিসফিসানি বাড়ল। সন্দেহ এক সুনামির মতো ছড়িয়ে পড়ল, যেন অনিশ্চয়তার অন্ধকার নামতে লাগল সবার হৃদয়ে। কিন্তু এই বিভ্রান্তির ভিড়ে বুজুর্গ ছিলেন শান্তস্থির। তিনি মাথা নত করে দীর্ঘ দোয়া পড়লেন, ঠোঁটে নিঃশব্দ দোয়া, চোখে গভীর তেজ। প্রার্থনার শেষে তিনি আসতে বললেন, আমরা যাচাই করে দেখব গতরাত আসলে কি ঘটেছে। সবার দৃষ্টি তার চোখ অনুসরণ করল। তিনি এগিয়ে গেলেন সেই শয্যার দিকে যেখানে অহংকারী লোকটি রাত কাটিয়েছে। সবার মনে উত্তেজনার ঢেউ, বুকের ভেতর হৃদস্পন্দন যেন একসাথে গুনগুন করছে।
প্রহরীরা বিছানার তলা থেকে উঠে আনল এক আশ্চর্য দৃশ্য। সেখানে লুটিয়ে আছে এক মৃত সাপ, তার শরীর বিদ্ধ আর মুখে গুজে আছে ভাঙা খাবারের টুকরো। দৃশ্যটা দেখে সবাই স্তব্ধ হয়ে গেল। সময় থেমে গেল যেন। যে লোকটা 3 দিন ধরে অহংকারে গর্বিত হয়ে ঘোষণা করছিল, আমি নিয়তির শিকল ভেঙেছি, তার চোখে হঠাৎ আতঙ্কের ঝড় জাগল। বুজুর্গ শান্ত কণ্ঠে বললেন, দেখেছ নিয়তি কেমন করে কাজ করেছে? সে মারা যেত সাপের ছোবলে। আল্লাহর লেখা সেই ভাগ্য সত্যি পূর্ণ হয়েছিল। সাপ তার কাছে এসেছিল, কিন্তু আল্লাহর রহমতের আরেকটি পথও লেখা ছিল, যে পথে এক সৎ কাজ তাকে রক্ষা করেছে। গত সন্ধ্যায় এক ক্ষুধার্ত শিশুকে তুমি খাবার দিয়েছ, সেই খাবারের টুকরোটি এই সাপের গলায় আটকে গেছে। সাপটি ছোবল দিতে এসেছিল, কিন্তু আল্লাহর লেখা আরেকটি অংশ, সেই শিশুকে খাবার দেওয়ার কর্ম এই মানুষকে বাঁচিয়ে দিল। গগন বিদারী নীরবতা নেমে এলো। শিষ্যরা বিস্ফারিত চোখে তাকাল। সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। এক তরুণ শিষ্য হঠাৎ কান্নায় ভেঙে পড়ল। তার চোখ থেকে গড়িয়ে পড়ল অশ্রুধারা। সে বলে উঠল, হুজুর, আমি ভুল করেছিলাম। এখন বুঝলাম নিয়তি কোনোদিন পাল্টায় না, শুধু আল্লাহর রহমতেই মানুষের জীবনে নতুন রূপে প্রকাশ পায়। সবই লেখা ছিল, এমনকি তার দানও সেই ভাগ্যেরই অংশ ছিল। অহংকারী মানুষটি হাঁটু মোড়ে মাটিতে পড়ে গেল। তার ঠোঁট কাঁপতে লাগল, শরীর কেঁপে উঠল। সে কাঁপা কণ্ঠে বলল, আমি ভেবেছিলাম আমি জয়ী হয়েছি, কিন্তু আসলে কিছুই আমি করিনি। আমার জীবন বাঁচল কেবল আল্লাহর রহমতে। আমার অহংকার আমাকে মিথ্যা শক্তি দিয়েছিল, কিন্তু আজ আমি বুঝলাম আমি অসহায়, আমি ক্ষুদ্র। তার চোখ থেকে গড়িয়ে পড়ল অশ্রু, যা এতদিন কখনো দেখা যায়নি। বুজুর্গ নীরবে তার কাঁধে হাত রাখলেন। তিনি গভীর স্বরে বললেন, তুমি আজ সত্যকে প্রত্যক্ষ করলে। আল্লাহ যা লিখেছেন তা বদলায় না, কিন্তু তিনি অত্যন্ত দয়ালু। তিনি আমাদের কাজের ভেতর দয়ার করুণার দরজা তৈরি করে দেন। তুমি ওই ক্ষুধার্ত শিশুকে খাবার দিয়েছিলে, সেটাও ছিল আল্লাহর লেখা অংশ, এবং সেটি আজ তোমার জীবন বাঁচিয়ে দিল। চোখের সামনে দৃশ্যটা যেন পুরো গ্রামের হৃদয় পরিবর্তন করে দিল। যারা সন্দেহে ভুগছিল তারা মাথা নওয়াল, যারা অন্ধারে হারিয়ে যাচ্ছিল তারা যেন আলো পেল। মানুষের ভিড়ে কান্নার সুর আর আল্লাহর নাম ধ্বনিত হতে লাগল। মনে হল নিয়তির কালি এত গভীর যে তা কখনো মোছা যায় না, তবে সেই লেখায় লুকিয়ে আছে আল্লাহর অগণিত রহমত। অহংকারী লোকটি কাঁদতে কাঁদতে বলল, আমি এতদিন ভেবেছিলাম সম্পদ, ক্ষমতা, দুর্গ আমাকে রক্ষা করবে, কিন্তু আল্লাহ ছাড়া কোনো আশ্রয় নেই। আজ আমি বুঝলাম মানুষের দয়া, মানুষের করুণা, সৎ কাজ সবই তার লেখা ভাগ্যেরই অঙ্গ। আমার গর্ব এখন ভেঙে গেছে, আমার অহংকার মরুভূমির ধুলোয় বিলীন।
সে সবার সামনে কাপা কণ্ঠে তওবা করল।
তার বুকের ভেতর থেকে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস, যেন বছরের পর বছর জমে থাকা অহংকার মাটিতে ভেঙে ছড়িয়ে পড়ছে। জনপদের মানুষ এ দৃশ্য দেখে কেউ আনন্দে কেঁদে ফেলল, কেউ শান্তির নিঃশ্বাস ফেলল। প্রতিটি চোখে তখন নতুন বোধ জেগে উঠল। শিষ্যরা চারপাশে একে অপরের দিকে তাকাল। তারা এবার সত্যিকার অর্থে উপলব্ধি করল, মানব জীবন কেবল অহংকারের জন্য নয়, এটি বিনয় আর নম্রতার জন্য সৃষ্টি হয়েছে। নিয়তি কোনোদিন মুছে ফেলা যায় না, কিন্তু মানুষের সৎকর্ম আল্লাহর রহমত টেনে আনে। যেভাবে একটি টুকরো খাবারের দান এক মৃত্যুকে রূপান্তরিত করে দিল জীবনের দিকে। আর বুজুর্গ ধীর কণ্ঠে বললেন, তোমরা আজ দেখলে নিয়তির এক অমোঘ রহস্য। মৃত্যুর লিখন অমোঘ, কিন্তু করুণার পথও পূর্ব নির্ধারিত। নিয়তি মানুষের অহংকারের কাছে হার মানে না, বরং তার ভেতরেই লুকিয়ে থাকে আল্লাহর অসীম দয়ার দরজা। লজ্জায় নত মানুষটি সবার সামনে মাটিতে লুটিয়ে কাঁদতে লাগল। শিষ্যদের চোখে ভয়ে ভরা সন্দেহ এখন রূপ নিল বিশ্বাসে। তারা ঝরঝর করে কাঁদতে লাগল এবং সবাই একসাথে তিলাওয়াত করতে লাগল দোয়া। মনে হল সেই মুহূর্তে আকাশ থেকে নেমে এসেছে প্রশান্তি। নিয়তির ভয়ঙ্কর ছায়ার ভেতর থেকেও এক অদ্ভুত শান্তি ছড়িয়ে গেল পুরো জনপদে। ভোরের আলো তখন ক্রমে তীব্র হয়ে উঠছিল। সূর্যের কিরণ যেন নতুন অর্থে উদ্ভাসিত হচ্ছিল। মানুষের হৃদয়ে জ্বলে উঠল এক উপলব্ধি। মানুষ যতই লোকানোর চেষ্টা করুক, ভাগ্যের লেখা কখনো পাল্টে যায় না। তবে তার ভেতরেই আরেকটি লিখন থাকে, আল্লাহর রহমত, যা প্রার্থনা ও সৎকর্মের পথে প্রকাশিত হয়। এভাবেই সেই চূড়ান্ত মুহূর্তে প্রকাশ পেল চরম সত্য। অহংকার ভেঙে পড়ল, বিশ্বাস সুদৃঢ় হল, আর ভাগ্যের অমোঘ ছাপ সবার হৃদয়ে স্থির হয়ে গেল অটল সত্য হিসেবে। মানুষের ভিড় এখন স্তব্ধ, যেন একটি ঝড় বয়ে গেছে সবার সামনে দিয়ে। 3 দিন ধরে যে নাটক তারা দেখে এসেছে, আজ তার সমাপ্তি এমন এক সত্য প্রকাশ করেছে যা কেউ ভুলতে পারবে না। সেই ধনী অহংকারী মানুষ যে এতদিন গর্বভরে বলত, আমি নিয়তির শেকল ভাঙব, আজ সে নিজেই মানুষের সামনে নত হয়ে দাঁড়িয়ে কেঁপে কেঁপে কাঁদছে। মুখ শুকিয়ে গেছে, চোখে অশ্রু ঝরছে, শরীর দুর্বল হয়ে পড়েছে। সে কণ্ঠ রুদ্ধ হয়ে বলল, হে আল্লাহ, আমি অত্যন্ত দুর্বল, আমি মূর্খ। আমি ভেবেছিলাম আমার ক্ষমতা, আমার সম্পদ, আমার শক্তি আমায় অমর করে রাখবে। আমি বিশ্বাস করতাম আমি যা চাই তাই ঘটাতে পারব। কিন্তু আজ তোমারই হাতে আমার ভবিষ্যৎ, আমার মৃত্যু, আমার বেঁচে থাকার নিয়ন্ত্রণ। আমি আমার অহংকারের জন্য লজ্জিত।
জনগণকে ধোকা দিয়েছিলাম, নিজেকেও প্রতারিত করেছিলাম। কিন্তু আজ আমি দেখি, আমি কেবল এক ক্ষুদ্র প্রাণী, আর তুমি হলে চিরন্তন সত্য। তার এই ভাঙন যেন এক প্রবল ঝড়ের পর শান্ত আকাশ। মানুষরা চোখে পানি নিয়ে তার কথা শুনল। অনেকে কেঁদে ফেলল। দীর্ঘদিনের সেই ভীতিপ্রদ দম্ভী মানুষটিকে এভাবে অপমানিত ভগ্ন দেখে তারা অনুভব করল, এই পরিবর্তনই যেন সবচেয়ে বড় নিদর্শন যে নিয়তির কোনো বিকল্প নেই। বুজুর্গ এগিয়ে গেলেন তার দিকে। তিনি হাত রাখলেন ভাঙা অহংকারের সেই কাঁধে আর শান্ত কণ্ঠে বললেন, আজ তুমি সত্যকে চিনেছ। মনে রেখো, মানুষের গর্ব এক সমুদ্রের ফেনার মতো, যা মুহূর্তেই মিলিয়ে যায়, কিন্তু আল্লাহর লেখা নিয়তি এক সমুদ্রের গভীর জলের মতো, যা কখনো শুকায় না। কোনো কিছুর সঙ্গেই তা পাল্টানো যায় না। তুমি ভেবেছিলে তুমি জয়ী হয়েছ, অথচ তুমি কেবল আল্লাহর দয়ায় বেঁচে আছো। তোমার সৎকর্ম ভাগ্যের ভেতরেই লেখা ছিল, যেন তোমায় শিক্ষা দেওয়ার জন্য।